শ্রী বিষ্ণু নম অদ্য আশ্বিন মাসে কন্যা রাশিস্থে ভাস করে সুচয়ে সবিত্রে শুক্লে পক্ষে মহাষষ্ঠায়া তীর্থ ব্যাস ঋষি গোত্রস্য, নিজের নামটা বলা হলো দাসস্য। ক্লাবের কোটালপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি সংকল্পিত নানা জাতি নানা গোত্র নানা বর্গানাং সহিত স্থূল শরীর বিরোধেন সর্ব পচ্ছন্তি পূর্বক সর্ব আপদ বিপদ দূরীভূত কাম চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনায়া কৃষিকর্ম শিল্পকর্ম ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয়াদি চাকরি ক্ষেত্রাদি উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনার্থে রাজ সম্মান লাভ কাম গোহ চক্কারিষ্ট সর্ব বাধা বিঘ্ন প্রশমন কাম পুত্র পৌত্রাদ্য অখিল পরিজন দিবিসহ চিরকাল সসুখ নিবাস লাভ কাম সৌভাগ্য দায়িনী ব্রহ্মময়ী তারা দেব্যই পূজামহং কর্মহং করিষ্যামি।
অক্ষা তঞ্চা রিষ্টা চাস্তু। অয়ম আরম্ভায় শুভায় ভবতু। সংকল্পিতার্থ পিতার্থ কর্মণা সিদ্ধা সন্তু। মনোরথা সত্তু বুদ্ধি নাশায় মিত্রানাম উদয় চ।
ফোনটা ধরে বসো তো।
ওং যজ্জাগ্রত দুরামদৈতি দৈবং তদসুক্তস তথৈবৈতি দুরাঙ্গম জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনঃ শিব সংকল্পমস্তু।
আঁকটা চাপা দেওয়াই হয়েছে। আঁকটা তো তাহলে তাহলে একটু একটু বাজাবে, আঁক চাপা দেওয়াই হয়েছে। হ্যাঁ, চাপা দিয়েই চলে গেছে।
পুণ্ডরীকাক্ষ হরি হরি। এতে গন্ধ পুষ্পে বিঘ্ন বিনাশায় গণেশায় নমঃ। জোরহাত করে শুনতে থাকুন, আমি বলছি। নম একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ন নাশক কর্ম দেবং হেরম্ব পনম মহম সর্ব বিঘ্ন বিনাশায় সর্ব কল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমঃ নমঃ। এতে গন্ধপুষ্পে আরাধ্য দেবতা ভগবতে শ্রী শ্রী সূর্যায় নমঃ। আবার শুনতে থাকুন। নম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্রুতিম ধন্তারিং সর্ব পাপগ্ন অনাতস্মিন দিবাকরম। আবার এতে গন্ধপুষ্পে ভগবতে বিষ্ণবে নারায়ণায় নমঃ। জোরহাত করে বলুন। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য।
আমাদের এটা কোটালপাড়া সার্বজনীন দুর্গা পূজা, আমাদের গ্রামের পূজা। আমাদের এটা একচল্লিশ বছর হচ্ছে এই পুজো। এবছর আমাদের পূজার থিম হচ্ছে দক্ষ যজ্ঞ, সতীর দেহত্যাগ এবং যজ্ঞ নিয়ে আমাদের একটা থিম করেছি। পঁচিশটা ঠাক প্রতিমা নিয়ে আমাদের এই থিম। এবং আজ মহাপঞ্চমী, এই পঞ্চমীতে আমাদের প্যান্ডেলে প্রচুর লোকের ভিড়। এই উপলক্ষে পঞ্চমীর দিন আমরা বিশেষ পুজো হিসাবে মা তারার পুজো ব্যবস্থা করেছি। সেই পুজোর এখন আয়োজন চলছে, এর মধ্যে আয়োজন হচ্ছে, চলছে। আগামী দিন আমাদের বিভিন্ন অনুষ্ঠান রয়েছে। আগামীকাল ষষ্ঠীর দিন মা মহা ষষ্ঠী, এই ষষ্ঠীর দিনে আমাদের বসে আঁকা প্রতিযোগিতা আছে বৈকাল আড়াইটার সময় থেকে। এবং সপ্তমীর দিন শোভাযাত্রা সহকারে নদী থেকে জল আনতে যাওয়া প্রোগ্রাম। এবং আমাদের এই প্রোগ্রামে তিনশো সাড়ে তিনশো মা বোনেরা আসেন। ওনাদের ওনারা জল নিয়ে এসে আমাদের মণ্ডপে এসে কলা বউকে স্নান করানো হয়। তারপর আমরা ঘট স্থাপন করি, তারপর আমাদের পুজো দেওয়া হয়। এবং অষ্টমী নবমী সন্ধিক্ষণে সন্ধি পূজা হয়। তার আগে আমরা কুমারী পূজার ব্যবস্থা করি। কুমারী পূজা হিসাবে আমরা দশটা কুমারীর ব্যবস্থা করি। সেই কুমারী পূজা এখানে হয়, লাইন দিয়ে সব সবাইকে বসিয়ে দশটা কুমারীকে আমরা পূজা, কুমারী মা হিসাবে পূজা করি। পূজা করে আমাদের পূজার তারপর আমরা দশমী পূজার দিকে আগাই। ভিডিওটা দেখা।
আমরা প্রথমেই পেয়ে গেলাম কাশীনাথ পাত্র, এই কোটালপাড়াই মেম্বার, ঠিক আছে। আপনারা দেখতেই পেলেন কি বললো না বললো, ঠিক আছে। আপনারা দেখুন, আমরা আবার নিত্য নতুন নিত্য নতুন ইয়েতে যাব, নিত্য নতুনে যাব, দেখাবো, পুজো দেখাবো, পুজো ঘুরবো, মজা করবো, মস্তি করবো, সবাই আনন্দ ফুর্তি করবো, পুজোকে নিয়ে মেতে থাকবো। কিন্তু তার মধ্যেও ভুললে হবে না, যে জিনিসটা ঘটেছে, একটা ডাক্তারের উপরে যে জিনিসটা ঘটেছে সেইটা আমরা ভুলে গেলে হবে না, সেটা মনে রাখতে হবে। সেই জিনিসটা আমাদেরকে সফলভাবে সেটাও চালিয়ে রাখতে হবে। এই করে আমার বক্তৃতা শেষ করলাম। কোটালপাড়া মনসা পূজা, কোটালপাড়া দুর্গা পূজা দেখলেন কেমন কি হচ্ছে সেটা বলবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।